সময় 6টা 53 মিনিট, আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আমার পিছনেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমার বাসাই তেঁতুলিয়ায়, আমার জন্ম এখানে। আমি ছোট্ট থেকে এই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করতেছি। এই নভেম্বর মাসে সারা বাংলাদেশ থেকে হাজারো পর্যটক ছুটে আসে, উদ্দেশ্য একটাই, কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য দেখবে বলে তেঁতুলিয়া থেকে এটা উপভোগ করবে। কিন্তু এটা সবার ভাগ্যে জোটে না। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে সুন্দরভাবে এই কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। আজকে আমি পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এই সকাল 6টা 53 বাজে। মাঝপথে আমি দেখলাম আজকে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার বিপরীত পাশে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তাই আজকে আমি ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। সারা বাংলাদেশ থেকে এই নভেম্বর মাসে আমাদের পঞ্চগড়ে ছুটে আসে হাজারো পর্যটক। উদ্দেশ্য একটাই, উপভোগ করবে কাঞ্চনজঙ্ঘার সব থেকে সৌন্দর্য। কিন্তু এটা সবার ভাগ্যে জোটে না। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হয়তোবা এই সৌন্দর্য দেখে যাওয়া যায়। সকাল 5টা হতে 8টা পর্যন্ত এই সময়ের মাঝে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য সব থেকে বেশি আপনাকে আকর্ষিত করবে যদি আবহাওয়া ভালো থাকে। কিন্তু 8টার পর হতে শুরু করে বিকেল অবধি এটা আর দেখা যায় না। কিন্তু 4টা কিংবা 5টার দিকে আবারও সেই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য ভেসে ওঠে চোখের সামনে। এটা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে। যদি আবহাওয়া ভালো থাকে, ভাগ্য ভালো থাকে, তাহলে পর্যটকরা এটা উপভোগ করে যায়। আর আমাদের জন্ম এই তেঁতুলিয়ায়, আমরা ছোট থেকেই দেখে আসছি এই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য। তাই আজকে মনে হলো আপনাদেরকেও একটু এটা উপভোগ করার জন্য তুলে ধরি ক্যামেরায়। যদিও এই মুহূর্তে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, সূর্যের প্রচণ্ড টেম্পারেচারের কারণে বেশি লাইটিং করতেছে, যার কারণে ক্যামেরায় ভালো করে ক্লিয়ার ধরা যাচ্ছে না। তবে এটা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে, এত সৌন্দর্য, জাস্ট ভিউ দেখার মতো। আমি আছি এখন এই পঞ্চগড় থেকে তেঁতুলিয়ার মাঝ অবধি জায়গা, যেটার নাম হলো 10 মাইল বাজার। এখানে যদি আমি এখান থেকে সোজা চলে যাই তেঁতুলিয়ায় ডাকবাংলো, মানে একটা জিরো পয়েন্টে চলে যাই, তো ওই জায়গায় সব থেকে বেশি সুন্দর, কারণ ওইখানে গেলে আমি অনেকটা কাছে চলে গেলাম পাহাড়ের, আর ওইখান থেকে সৌন্দর্যটা অন্যরকম, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।